নমস্কার সবাইকে। এটা গত পরশুদিনের ভিডিও, মানে 1 নভেম্বরের ভিডিও। তো এডিটিং এবং ব্যস্ততার কারণে সেদিন পোস্ট করতে পারিনি, তাই আজকে পোস্ট করছি। সেদিন আমার বাড়িতে খাটুশ্যাম বাবার জন্মদিন উপলক্ষে তৃতীয় বার্ষিক মহাভান্ডারা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। আর সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট আমরাই করেছিলাম, মানে আমার হাজব্যান্ড করেছিল। তো যাই হোক, সেদিন সকাল থেকেই দিনটা শুরু করছিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই ওর বাবা আগেই উঠে গিয়েছিল, আমি উঠে দেখি নিচেই সব কিছু সাফসাফাই হয়ে গেছে। তারপর ডিজে টেন্ট সব কিছু এসেও গেছিলো। এখানে খাটুশ্যাম বাবার ভক্ত অনেকেই আছে, তার মধ্যে আমার স্বামীও একজন, মানে আমরাও আছি। আর এই খাটুশ্যাম বাবার মেন মন্দির রাজস্থানের খাটু নগরীতে। প্রত্যেক মাসে একাদশীর সময় আমার স্বামী এবং তার বন্ধুবান্ধবরা মিলে এই খাটুশ্যাম মন্দির রাজস্থানে গিয়ে থাকে এ বাবার একটা দর্শনের জন্য। প্রচুর ভিড় হয় সেখানে, সব খাটুশ্যাম বাবার ভক্তের আনাগোনা হয় সেখানে। তো এদিকে দুপুর হয়ে গেছিলো সকাল গড়িয়ে, আর হালুয়াই মানে বাবুর্চি যারা তারাও এসে গেছিলো, আর সমস্ত রান্নাবাড়া আয়োজনও শুরু হয়ে গেছিলো। তারপর এই সামনে একটা ফটো দিয়ে সেখানে প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছিল সমস্ত ভক্তদের দর্শন করার জন্য। আজ যেহেতু খাটুশ্যাম বাবার জন্মদিন উপলক্ষে এই মহা ভান্ডারা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তো এখানে অগণিত লোকের সমাগম হবে, সবাই আসবে খাটুশ্যাম বাবার একটা দর্শন এবং প্রসাদ নেওয়ার জন্য। তো দেখতে দেখতে সবজি, হালুয়া আর ছোলা ভাজা সব কিছু রেডি হয়ে গেছিলো। এখন চলছিল পুরি ভাজার পালা। আমিও আমার ঘরে খাটুশ্যাম বাবার যে ফটো আছে সেটাতে আসন সাজিয়ে বেশ ভালোভাবে জন্মদিন উপলক্ষে রেডি করে নিয়েছিলাম, যেটা আপনাদের দেখিয়েছি। আর এই যে দেখুন আবারও দেখাচ্ছি। তো প্রসাদ হয়ে যাওয়ার পর প্রথমেই আমি আমার ঘরের জন্য তুলে নিয়েছিলাম একটা প্লেট, স্নেহার কাছে উপরে পাঠিয়ে দিয়েছি, সেখানেও মন্দির নিয়ে নিয়েছিলাম, মানে আজই শিফট করেছি। আর একটা এই নিচেই যেখানে আমি আগে পুজো করতাম সেখানেও প্রসাদ দিয়ে দিয়েছি। আর এরপর এই যে আমার বৌদি চলে এসেছিলো, সাথে ভাইপো এসেছিলো, আর ভাইজি আসবে বিকেলবেলায়। প্রথমে দাদা আসতে চেয়েছিল, কিন্তু দাদা এখন আর আসবে না, এরাই চলে এসেছে। এরপর এসে প্রথমে ভগবানের দর্শন করে প্রণাম করে তারপর ঘরে ঢুকলো। ততক্ষণে প্রসাদের সব আয়োজন হয়ে গিয়েছিল। তো কিছু কিছু মানুষের জন্য ডিব্বাতে প্যাক করা হচ্ছিল। আর এই যে দুই আঙ্কেল এনারা এসেছিলেন, এনাদের প্রথমে খাইয়ে দেওয়া হলো। আর এই যে দেখুন আমার দাদা, মানে আমার ভাসুর, ইনি বহু বছর ধরে দিল্লিতে থাকেন, কিন্তু কলকাতায় গিয়েছিলেন দুর্গাপুজোর সময়। শরীরটা খুব বেশি একটা ভালো না, তো শ্যাম বাবার কাছে প্রার্থনা যেন দাদার শরীর ভালো হয়ে যায় আর উনি যেন সুস্থভাবে আমাদের সবার সাথে থাকতে পারেন। আর ইনি গতকালকেই এসেছেন কলকাতা থেকে। আজকে এই খাটুশ্যাম বাবার জন্মদিন উপলক্ষে এই মহাভান্ডারা অনুষ্ঠানে আমার বাড়িতে উনি এসেছেন। এরপর প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গিয়েছিল। আস্তে আস্তে লোকের সমাগম বাড়তেই শুরু করেছিল। আর এই যে দেখুন ধীরে ধীরে দেখতে দেখতে এতটাই লোকের ভিড় হয়ে গিয়েছিল যে পুরো গলি প্রসাদ নেওয়ার জন্য এবং ভগবানের এক নজর দর্শনের জন্য হাজির হয়ে গিয়েছিল। দুপুর 12:30 থেকে প্রসাদ বিতরণের কাজ শুরু করা হয়েছিল এবং এক টানা 4:30 নাগাদ প্রসাদ শেষ হয়েছিল। তো যাই হোক, সম্পূর্ণ ভালোভাবে খাটু শ্যাম বাবার জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানটা আমরা সম্পন্ন করতে পেরেছি, এটাই সব থেকে বড় কথা। আর এই যে দেখুন স্নেহা, যার হাতে প্রসাদ তুলে দিচ্ছে, ইনি হলেন স্নেহার টিউশন টিচার। আর শ্যাম বাবার কাছে একটাই প্রার্থনা, যেন উনি আমাদের উপর কৃপা বানিয়ে রাখেন, যাতে প্রত্যেক বছর আমরা এই আয়োজন করতে পারি। হে খাটু শ্যাম বাবা, সবার উপর এইটুকু আশীর্বাদ প্রদান করো যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং তোমার ভক্তদের তোমার উপর যেন আস্থা অটুট থাকে। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মনের আশা পূর্ণ করো। শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল শ্রী খাটু শ্যামজি।